তো তাই এরকম মোটা হয়ে যায় একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bdvlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে ছুটির দিন, আজকে শনিবার। সচরাচর আমার বাচ্চারা হচ্ছে সকালে অনেক ভোরেই ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার জন্য প্রিপারেশন নেয়। তো আজকে যেহেতু ছুটির দিন, তো আমার সন্তান, হাজব্যান্ড এবং সংসার নিয়ে আমার দিনটা কিভাবে কাটলো তাই আপনাদের সাথে শেয়ার করব। তো বাচ্চারা তো আজকে হচ্ছে অনেকটা লেটে ঘুম থেকে উঠেছে, তো ওদের নিয়ে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি গরম দুধ এবং কেক দিয়ে। আমি আর ভিডিও শ্যুট করিনি। তো আপনাদের সাথে তো কয়েকদিন আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে তাসমিরের পাপা আমার সংসারের কাজ সহজ করার জন্য একটা ব্লেন্ডার কিনে দিয়েছে। তো সেই নতুন ব্লেন্ডারটাকেই আজকে উদ্বোধন করতেছি, এই যে রসুন ব্লেন্ড করে। তো চলুন কিভাবে আমি রসুন ব্লেন্ড করি আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্নাতে তো আমার রসুন লাগবে, তো রসুন পেস্ট করা নেই, আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি রসুনগুলো। তো এই যে কাচের একটা জার দেখতে পাচ্ছেন, এটার ভিতরে রসুন দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি, আর হচ্ছে লবণ, আর হচ্ছে রান্নার রেগুলার যে সয়াবিন তেল। আমি যখন ব্লেন্ড করতেছিলাম এক হাত দিয়ে আমি ব্লেন্ডারটা ধরেছি, আর এক হাত দিয়ে মোবাইলটা ধরে ভিডিও করতেছি। তো যখন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতেছি আদার মানে রসুনগুলা, তখন হচ্ছে অনবরত নড়তেছে তো নড়তেছে, এটা একদম ফ্যানের মতো মনে হয় কি ঘুরতেছিল কাচের জারটা। তো এদিকে আমার সুপারম্যানরা চলে এসেছে। ছোট সুপারম্যান যখন এসে ধরেছে, দেখতেছ মেজো সুপারম্যান এসে দেখতেছে যে ও পারতেছে না, তো ও বলতেছে আমিও ধরি। তো দুই সুপারম্যান মিলে আমার কাচের জারটা খুব টাইট করে ধরে রেখেছে, আর আমি এদিক দিয়ে হচ্ছে ব্লেন্ডার দিয়ে অনবরত ব্লেন্ড করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার সুপারম্যানরা আমার অনেক কাজেই সাহায্য করে। সবাই আমার এই ছোট্ট ছোট্ট সুপারম্যানদের জন্য দোয়া করবেন। তো রসুন ব্লেন্ডারের কাজ তো শেষ, আপনারা দেখে নিয়েছেন। এখন হচ্ছে এই যে আদা রসুন ব্লেন্ড করার পরে আমি কাচের যেই জারে রেখেছি সেই কাচের জারের যে মুখাগুলো, এগুলাকে হচ্ছে আমি এখন একটু ডেকোরেশন করে নিচ্ছি, কারণ দুইটা মুখা একই কালার আর দুইটা কাচের জার একই রকম, কোনটার ভিতরে আদা কোনটার ভিতর রসুন অনেক সময় বোঝা যায় না।
এই জন্য মার্কার পেন দিয়ে আমি একটু এই যে ডিজাইন করে নিচ্ছি আর একটু লিখে দিয়েছি, একটার ভিতর আদা আর একটার ভিতরে হচ্ছে রসুন। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। তো এখন এই যে আমি ঢাকনাগুলো দিয়ে এভাবে হচ্ছে ঢেকে রাখবো। তো এখন যেহেতু আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি, তো আমি কিন্তু রসুন ব্লেন্ডার করার পাশাপাশি আদাও ব্লেন্ড করে নিয়েছি অফ ক্যামেরায়। তো সেগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আর দেখাইনি। তো আমি ঢাকনা দিয়ে কিন্তু পুরোপুরি ঢাকিনি, একটু ফাঁকা রেখেছি, কারণ আদা রসুন ব্লেন্ড করার পরে না অনেকটা গরম হয়ে যায় কিন্তু, আর সাথে সাথেই সেই গরম আদা রসুন পেস্ট করা যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, তাই আমি একটু ফাঁকা করে রেখেছি। তো এইদিকে আমি এই যে বাসমতি রাইস একটু ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে দেখা যায় যে অনেক ময়লা বের হয়, তো তাড়াতাড়ি করে ধুয়ে আমি একটা ছাঁকনির ভিতরে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। আর এদিকে মুরগির লেগ পিসগুলো কেটে আমি স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। তো মুরগির লেগ পিসের যে নিচের শক্ত অংশটা ওটাও ফেলে দিয়ে শুধু গোশগুলো নিয়েছি। এরপরেই তো রান্না বান্নার জন্য চুলায় বসিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, তেল আর লবণ দিয়ে মাখিয়ে আর কিছু পেঁয়াজ কুচি। তো চুলায় হচ্ছে মুরগির গোস্তটা রান্না হচ্ছে। আর এদিকে দেখলাম যে বাহিরে মাশাআল্লাহ খুবই সুন্দর মিষ্টি রোদ উঠেছে। এই মিষ্টি রোদ উঠলে শীতের দিনে কারই না লোভ লাগে বলেন? আমার তো ভীষণ লোভ লেগেছে। আমি আর দেরি সহ্য না করে আমার হচ্ছে ওয়াশিং মেশিনটা অন করে দিয়েছি। মেশিনে অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছি। তো আমি এই ফাঁকে হচ্ছে দেখাচ্ছি গাছে মাশাআল্লাহ মিষ্টি রোদে ফুলটা কি সুন্দর একটা মিষ্টি হাসি দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা? আমি কিন্তু ঠিকই দেখেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ফুলের কালারগুলো কেন যেন চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে একদম রানী গোলাপি কালার ছিল, আর এখন রানী গোলাপি কালারের ভিতরে আবার একটু অরেঞ্জ কালার দেখা যাচ্ছে। তো এদিকে আমার এই যে পুঁইশাক গাছে কিন্তু দুইটা লতা অনেকটা বড় হয়ে গিয়েছে, আর গাছে ভীষণ সুন্দর মানে লোভনীয় মরিচ হচ্ছে। তো এই তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধোয়া শেষ, এখন আমি রোদে শুকাইতে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ রোদে শুকাইতে দেওয়া হয়ে গিয়েছে, রোদে শুকাইতে থাকুক। আর আমি এদিকে রান্নাবান্নার কাজকর্ম সেরে নেই। আজকে যেহেতু শনিবার, তাসমিরের পাপা হচ্ছে দুপুরে হাফবেলা ডিউটি শেষ করে বাসায় চলে আসবে। তো দুপুর সে আসতে আসতে হচ্ছে 1টা বা 2টার মধ্যেই চলে আসবে। তা আমি এদিকে এই যে বিরিয়ানি রান্না করে নিয়েছি মুরগির গোস্ত দিয়ে। তো এখন হচ্ছে গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানিগুলো এই যে কাচের বলে সার্ভ করে নিচ্ছি। তো তাসমিরের পাপা ডিউটি থেকে চলে এসেছে, আমরা সবাই মিলে এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানির সাথে একটু টমেটো দিয়ে হচ্ছে সালাদ বানিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল আর লবণ দিয়ে।
টমেটোর হচ্ছে সালাদ বানিয়ে নিয়েছি। এইভাবে সালাদ বানাইলে তাসমিনের পাপা অনেক বেশি পছন্দ করে। তো এই যে এইদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি আর বাবা ছেলেরা এখানে খাইতেছে।
তো আমি এখন হচ্ছে সন্ধ্যার নাস্তা বানাবো। এখানে কিছু চালের গুঁড়া, মসুরির ডাল হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম চালের গুঁড়ার সঙ্গে দিয়ে, তারপরে একটা পেঁয়াজ কেটে দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়েছি, এরপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে দুইটা ডিম ভেঙে দিয়েছি, সব দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন একটা বেটার তৈরি করে নিয়েছি। এইদিকে কিন্তু চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখন দিয়ে দিচ্ছি বেটার। তো আমি চামচ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এখন হচ্ছে বিকেলের নাস্তা বানিয়ে নিচ্ছি। বিকেল না, এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি। তো সবাই হচ্ছে ঘুমিয়েছিল। এদিক দিয়ে আরেকটু দিয়ে দিই। অনেক দিন পর তো এরকম চাপটি বানাইতেছে, আমার কাছে কেমন যেন না হাত কাঁপতেছে, তো অনেক বেশি মোটা হয়ে গেল। আমি কিন্তু হলুদও দিয়েছি আর একটু হচ্ছে ধনিয়ার ফাঁকি দিয়েছি। জানি না কালারটা কেমন আসে অবশেষে, দেখি পরে কি হয়। আর এই দিকে রং চায়ের জন্য আদা কুচি এবং লং এলাচ আর দারুচিনি দিয়ে দিয়েছি, দুটো লবঙ্গও দিয়ে দিব, ভুলে গিয়েছিলাম। আর আজকের মতো আমার বাসার এই যে বেসিংটা দেখতে পাচ্ছেন, এটা একটু দেখে রাখেন, এটার খুবই বাজে অবস্থা। ইনশাল্লাহ আগামীকালকে সকালে এটা চেঞ্জ করা হবে। এটা একেবারে নিচ দিয়ে ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে, তো এটাকে সরিয়ে অন্য আরেকটা এখানে লাগানো হবে। হয়ে যাচ্ছে, আর একটু সময় লাগবে। একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম তো, মানে এই যে ফ্রাই প্যানে টিস্যুর সাথে, এই যে দেখতে পাচ্ছেন টিস্যু, একটু তেল লাগিয়ে পুরো চতুর্ধারে হচ্ছে মেখে দিয়েছিলাম, এই কারণে হচ্ছে সুন্দর উঠে গিয়েছে। তো একটা সাইড হয়ে যাওয়ার পর উল্টিয়ে দিলাম, আর একটা সাইড হতে থাকুক। এই যে দেখতে পাচ্ছেন রিয়েল কালারটা বোঝা যাইতেছে না কেন জানি। তো এই যে এমন হয়েছে ফাইনাল লুক। আমার কাছে মনে হচ্ছে বেটারটা একটু হচ্ছে ঘন দিয়েছি তো, তাই এরকম মোটা হয়ে যায়। একটু পাতলা করে দিব আর একটু পানি মিক্স করব। তো ডালগুলো তত বেশি মিহি হয়নি, এখনও কিন্তু বোঝা যাচ্ছে। আর সেই সাথে যেহেতু ডিম দিয়েছি, এই কারণে চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে না মোটা হয়ে যায়।
আজকের চাপটি আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে, আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।